ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চট্টগ্রাম বিভাগ থেকে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ধাপে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যানরা আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেছেন। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন শওকত মুন্না। বারো জুন বুধবার দুপুরে Chattogram primary teachers training institute অডিটোরিয়ামে বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম নির্বাচিতদের শপথ বাক্য পাঠ করান। শপথ শেষে একশত পঞ্চাশ জন ওই জনপ্রতিনিধিদের বিভাগীয় কমিশনার তোফায়েল ইসলাম প্রশাসন ও উপজেলা পরিষদের সমন্বয়ে সকলকে মানুষের সেবা ও উন্নয়নে কাজ করার আহ্বান জানান। শপথ অনুষ্ঠানে বিভিন্ন উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। পরে নবনির্বাচিতদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান বিভাগীয় কমিশনার। শপথ শেষে নির্বাচিত জনপ্রতিনিধিরা নিজ এলাকার নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় বিভিন্ন উপজেলা থেকে আগত নির্বাচিতরা স্মার্ট উপজেলা নির্মাণের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার প্রত্যয় ব্যক্ত করেন।
রাঙ্গুনিয়ার সার্বিক মসজিদ, বিভিন্ন ধরনের ঘাট, বিভিন্ন ধরনের স্কুল কলেজ, এদেরকে আমি প্রাধান্য দেব এবং এই সমস্ত কাজগুলো যেন ঠিকভাবে হয় সেটা আমি দেখব।
এই চন্দনাইশকে মডেল উপজেলা করার জন্য যা যা করতে হয় ইনশাল্লাহ আমার পক্ষ থেকে আমি ইনশাল্লাহ করব। জয় বাংলা।
পরাজিত হয়েছে, ওরা এটা সহ্য করতে পারতেছে না, আমার বিজয়টাকে সহ্য করতে পারতেছে না। তেইশ হাজার ভোটে পরাজিত হয়েছে, এই তেইশ হাজার ভোট এটা কিভাবে হলো এটাকে সহ্য করতে না পারে রাজনীতি মাঠকে উত্তপ্ত করতে চাচ্ছে। এটা কিছু ওই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে তারা এখানে একটা আর্টিফিশিয়াল ক্রাইসিস ক্রিয়েট করতে চাচ্ছে।